হ্যালো ভাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে শুক্রবারের রাতের ভিডিও। তো সেদিন রাতে চলে গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে যেহেতু শনিবারে পুজো, তাই সেদিন রাতে চলে গিয়েছিলাম তাড়াতাড়ি করে গুছিয়ে রাখার জন্য, সেই জন্য। তো এদিকে দেখতে পেলে ফল টল সব মোটামুটি কেনা কমপ্লিট। এদিকে আমার বাসনগুলো মাজা কমপ্লিট। তো বাসন মেজে এসে দেখি বাবা এখানটায় প্রায় ঠাকুর যেখানে রাখবে সব প্রায় আঁকা হয়েই গেছে। তো তারপর করতে করতে ঠাকুরও চলে আসলো। ঠাকুর আসার পর এদিকে আমি বাড়িও চলে আসলাম। বাড়ি এসে দেখতে পাচ্ছ কি হাসি খুশি মন, যেহেতু কালকে পুজো হবে, সাজগোজ করব, ভীষণ মজা আনন্দ হবে সেই কারণে। কিন্তু খারাপও লাগছে, প্রচণ্ড গরম। আমি আরও ভাবছি কালকে যদি বৃষ্টি হয় তো একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, বেশ ভালো থাকবে। কিন্তু আজকে সকালটা হয়ে দেখি যে এত প্রচণ্ড রোদ, সে কী বলবো। তো সকালবেলা উঠে গেলাম, সকালবেলা উঠে এদিকে ব্রাশ করছি, তোমাদের সঙ্গে গাছগুলো দেখিয়েও দিলাম। এদিকে দেখো এই লঙ্কা গাছগুলো ছোটো ছোটো দেখিয়েছিলাম, তোমরা ফেসবুকে হয়তো দেখে হচ্ছে, ফেসবুকে ভ্লগটা আছে, গাছগুলো যখন ছোটো ছোটো ছিল। তো এদিকে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই ফুল গাছটায় ফুল কবে ফুটবে সেই অপেক্ষায় আমি ছিলাম। তো ফাইনালি এই গাছটায় ফুল ফুটেছে। কিন্তু এই ফুলটার যে কী নাম আমি এখনও জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো এই ফুলটার কী নাম। তো এই ফুলটা কী নাম আমি জানি না। তো সবথেকে আমার প্রিয় ফুল গাছটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে আমার প্রিয় ফুল গাছ নয়নতারা। আমার এই ফুল গাছটা খুবই ভালো লাগে, যেহেতু এই ফুলগুলো বাসি হয়ে গেলেও কিন্তু গাছের ভিতরে এমনভাবে থাকবে যে মনে হবে যে আজকেই ফুটেছে। দেখো আমি কিন্তু এই গাছের ফুল তুলি না, সেগুলো ভালো লাগে দেখতে। আর আজকে সকালবেলাটা কত সুন্দর লাগছে দেখো, শুধু কি সুন্দর লাগছে একদম ওয়েদারটা। ভোরবেলা উঠেছিলাম, তারপর ওখান থেকে উঠে কিছুক্ষণ পরে আমি চলে গিয়েছিলাম মন্দিরে যেখানে পুজো হবে। তো এখানে এসে থেকে প্রায় সবাই কমপ্লিট করে দিয়েছে সাজানো গোছানো, তো এখনও ভিতরে চলছে। তো এদিকে সাজানো গোছানো হচ্ছে। ওই দেখো ঠাকুর, এখনও তোমার মুখটা দেখতে পাবে না, যেহেতু আমি কাছ থেকে গেলে দেখতে পাবে। তো বাড়িতে এসে এদিকে চপ করে স্নানটা করে নিলাম। স্নান করার পরে আমি হব রেডি। তো এই রেডি হওয়ার পরে সারাদিন আমি কি কি করলাম এই ব্লগটা তোমরা দেখতে পাবে নেক্সট পার্টে। তো পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো আজকের জন্য সবাইকে টাটা।